সাত সকালে মৃতদেহ উদ্ধার মেমারিতে, চাঞ্চল্য এলাকায়। বুধবার ভোরবেলা মেমারিতে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের নলপুকুর পাড় সংলগ্ন পাড়ায় একটি বাড়ি থেকে ওই দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম শ্রী দাম টুডু, বয়স আনুমানিক বাহান্ন বছর। তিনি বাঁকুড়ার বাসিন্দা ছিলেন এবং মেমারির ইলেকট্রিক অফিসে কর্মরত ছিলেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, তিনি নলপুকুর পাড়ে চন্দনদেব চৌধুরীর বাড়িতে ভাড়াটে হিসেবে থাকতেন। বুধবার সকালে হঠাৎ করেই তার মৃতদেহ উদ্ধার হয় ঘর থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার পর বাড়ির মালিক চন্দনদেব চৌধুরীর সঙ্গে পুলিশ কথা বলে। তার বক্তব্য ও অন্যান্য তথ্যের ভিত্তিতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত ব্যক্তির আকস্মিক মৃত্যু ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়, তদন্তের পরেই পুরো ঘটনা পরিষ্কার হবে বলে জানিয়েছে পুলিশ।
নাম আপনার?
আমার চন্দনদেব চৌধুরী, বাড়ি নলপুকুর পাড়, তেরো নম্বর ওয়ার্ড।
আর বাড়ি? আচ্ছা, কি হয়েছে? আহ, ও,
আর বাড়ি আমার ভাড়া পাঁচ বছর থেকে ভাড়া থাকে।
কে যিনি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে,
আচ্ছা, কখন মারা গেছে?
মারা গেছে সকালে দেখা গেছে, পাড়া প্রতিবেশী দেখেছে ভাড়া বাড়ি।
আচ্ছা, সকালে।
আমার ঘর মালিককে বললো এই ব্যাপার। দেখলো আমি ঘর মালিক, পাশে ভাড়া আছে, সে আমাকে বললো, অভিযোগ করলো।
আপনি ঘর মালিক? আচ্ছা, হুম।
তো কাল থেকে দরজা খুলিনি, আমি তো দেখতেও যাইনি। তাই সকালবেলা দেখতে গিয়ে দরজা খুলছে না। তার লোকজনকে জড়ো করে পার্টিকে জানালো, পার্টি এবার ইলেকট্রিক সাপ্লাইকে জানালো, তা থানায় ফোন।
উনি কি করেন?
এই চাকরি করেন,
কোথায়? মেম্বারি ইলেকট্রিক অফিসে?
ইলেকট্রিক সাপ্লাই, হ্যাঁ ইলেকট্রিক সাপ্লাই চাকরি করেন।
আচ্ছা আচ্ছা, ও
ওর নাম আছে সিদাম টুডু।
সিদাম টুডু। কত ব- কত বয়স হবে?
হ্যাঁ, আদিবাসী, বাহান্ন বছর।
বাহান্ন বছর। আচ্ছা, তারপরে?
ওনার ওনার বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, ও, তারপর জানা জানানোর পর
জানানোর পর আমি থানায় ফোন করলাম, থানা থেকে অফিসার গেছেন, ঘরটা ভাঙা হয়েছে, ভেঙে দেখে অফিসার
এখন আপনারা থানাতেই বডি আছে?
থানায় বডি আছে, হসপিটাল থেকে থানায়
আচ্ছা আচ্ছা, এরপরে কি পোস্টমর্টমে নিয়ে যাবে?
পোস্টমর্টম নিয়ে যাওয়া।
আচ্ছা, আপনার নামটা আরেকবার।
চন্দনদেব চৌধুরী।
আচ্ছা, কীভাবে মারা গেল এটা বলতে পারবেন?
ওটা বলতে পারবো না, ডাক্তার যেটা রিপোর্ট সেটাই।
আচ্ছা আচ্ছা, ও তারপর মারা গেছে মানে কালকে রাত্রে নাকি?
হ্যাঁ, আমরা কিছু জানি না এটা, আমরা সকালে।
সকালে দেখছেন যে দরজা খুলছে না? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।